নায়িকা বুবলিকে নিয়ে মিথ্যা গুঞ্জন রটাচ্ছে সুরুজ আলী। তবে নায়িকা বুবলি এত বড় একটি খবর পাওয়ার পরও তিনি কেন চুপ হয়ে আছেন এই বিষয়টি নিয়ে কানা ঘোষা চলছে। অনেকেই বলাবলি করছে যে বুবলি এবং বুবলির বোন কোনো কিছু হলেই তারা লাইভে আসে এবং স্ট্যাটাস দেয়। এখন সুরুজ বাঙালি নামের একজন কমেডিয়ান নায়িকা বুবলির চরিত্র নিয়ে এমন এমন কথা ছড়াচ্ছে, এ ব্যাপারটি শুনে জেনেও কেন নায়িকা শবনম বুবলি চুপ করে আছেন? সুরুজ বাঙালির দাবি, বুবলি নাকি আগে থেকে বিবাহিত ছিল, তার একটি মেয়েও আছে। সুরুজ বাঙালি বলেন, শাকিব খানের লেজ ধরে এ পর্যন্ত এসেছে বুবলি, তাকে ধরে 10টি সিনেমাও করেছে। বুবলিকে শাকিবই উপরে উঠেছে। আর এই বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, যা জানতো না শাকিব খান। তার আগের ঘরে একটি মেয়ে সন্তানও নাকি রয়েছে। শাকিব এটা পরবর্তীতে জানতে পেরে এড়িয়ে চলেছে তাকে, কিন্তু বীর তো শাকিবের নিজের রক্তের, এজন্য বীরকে কখনোই ফেলে দেবে না শাকিব খান। সুরুজ বাঙালি অনেক দিন থেকেই তিনি মিডিয়াতে কাজ করছেন, বর্তমানে তার হাতে তেমন কোনো কাজ নেই। এক অংশের দাবি, হয়তো নতুন করে আলোচনায় আসার জন্য সুরুজ বাঙালি নায়িকা শবনম বুবলিকে নিয়ে এমন মন্তব্য করছেন। তবে শবনম বুবলির যারা ভক্ত আছেন তারা শবনম বুবলিকে রিকোয়েস্ট করলেন নায়িকা শবনম বুবলিকে নিয়ে করা সুরুজ বাঙালির এমন মিথ্যা আরোপ তিনি যেন ক্লিয়ার করে দেন। দেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টিভি মিডিয়া কিন্তু বর্তমানে সুরুজ বাঙালির এই ভিডিওটি প্রকাশ করেছে। আরটিভি, চ্যানেল I সহ বেশ কয়েকটি অনলাইন পোর্টালেও এমনটি দেখা যাচ্ছে নায়িকা শবনম বুবলির বিরুদ্ধে সুরুজ বাঙালি যে সাক্ষাৎকারটি দিয়েছেন সেই সাক্ষাৎকারের অংশ বিশেষ। তবে নায়িকা শবনম বুবলি তিনি এখনো বিষয়টি নিয়ে মুখ খোলেননি বলে এক অংশের দাবি, চুপ থাকাই সম্মতির লক্ষণ। হয়তো এর ভেতরে এমন কোনো সত্যতা লুকিয়ে আছে যা নায়িকা শবনম বুবলি জনসম্মুখে আনতে চাইছে না। কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি বলেন, বুবলি চায় বীরকে নিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এক হয়েছেন তখন তাদের মধ্যে বুবলির নাক গলানোর কি প্রয়োজন? প্রসঙ্গত 2016 সালে বসগিরি সিনেমার মাধ্যমে ঢাকায় সিনেমার অভিনয়ের সূচনা হয় বুবলির। তো দর্শক বন্ধুরা, নায়িকা শবনম বুবলি তিনি কেন চুপ আছেন? অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।